নমস্কার, আমি বনশ্রী। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, তার সঙ্গে হ্যাপি স্যাটারডে। চলো তবে আজকে ব্লগটা শুরু করি। নিরামিষের দিন একটু ভাজা হলে হয় নাকি, ওই জন্য ভাজা করেছি, পটল ভাজা, করলা ভাজা, এটা হচ্ছে আমার সোনামার আলু ভাজা। তো ডাঁটা চচ্চড়ি করবো। দেখো অল্প একটু পোস্ত বাটতে গেছিলাম, মানে মিক্সার মেশিন করতে গেছিলাম, হয়নি। তো কী আর করবো, এত গরম পড়েছে না, কিছুই ভালো লাগছে না রান্না বান্না করতে। এদিকে আলুটাও সিদ্ধ করে নিচ্ছি, শেষমেশ আবার শিল্পাটা আমাকে বাটতে হচ্ছে, কী আর করা যাবে। এদিকে আলু ভাজাটাও রেডি হয়ে গেছে। তো তারপরে আমার ডাঁটা চচ্চড়িটা করব, পাটায় বেটে নিলাম। তারপর ডাঁটার চচ্চড়িটা হয়ে গেলে তারপরে করব রান্না। বেশি রান্না আজকে করবো না, আজকে এত গরম পড়ে গেছে না, রান্না বান্না কিচ্ছু করতে ভালো লাগছে না। তো ডালের কথা বললাম, তো ডাল বলে খাবে না, তো ভাজা করেছি। আর এই যে ডাঁটার চচ্চড়ি। আর আমার বরকে দেখো একদম ব্যস্ত হয়ে গেছে আম মাখা নিয়ে। আর এত দুপুরবেলা গরম না, গরমের মধ্যে আম মাখাটা দেখে না ভালো লাগলো। তো সবাই খাচ্ছিলো, তো আমি তো রান্না করছিলাম, কিভাবে খাবো। তো আমাকে একবার মেয়ে খাইয়ে দিচ্ছিলো, একবার ছেলে খাইয়ে দিচ্ছিলো। তো আমি পরে মেয়েকে বললাম যে পড়ে যাচ্ছে, তুমি বসে বসে খাও। তো বসে বসে খাচ্ছে। তারপরে আমি পনিরটা কাটলাম একটু। তারপরে মেয়েকে আবার এই ফাঁকে স্নান করতে বললাম। মেয়ে এখন তো আবার বড় হয়ে গেছে, একা একা স্নান করে, আমাকে আর স্নান করিয়ে দিতে হয় না। তো আমার রান্না আজকে দেরি করে বসিয়েছি, এত গরম, তার মধ্যে স্কুল ছুটি আছে, সেজন্য একটু দেরি করে রান্নাটা বসিয়েছি। তো স্নান করে ওর খিদে পেয়ে গেছে, তো একটু ঝুড়ি দিলাম, তো ঝুড়িটা বসে বসে খাচ্ছে। আর এদিকে আমি আলু পনিরটা করছি। তারপরে বললাম যে তুমি তাহলে বসে একটু মোবাইল দেখো, নাহলে তো আমার রান্নাবান্না করতেই দেবে না। তো তখন ও মোবাইল দেখছে। তো তাড়াতাড়ি আমি এই ফাঁকে রান্নাটা করে নিচ্ছি, না হলে খুব ডিস্টার্ব করে, কড়াইয়ের সামনে চলে যায়, রান্নাঘরে চলে যায়, খুব ঝামেলা করে। তারপরে আমার আলু আর পনিরের তরকারিটা একটু আজকে পাতলা করে করেছি, যেহেতু ডাল করিনি, ডাল বলে কেউ খাবে না। আর সবশেষে হচ্ছে আমের চাটনি। তো আজকে রান্নাবান্না আমার কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।